Private commercial bank থেকে বড় আকারে দুইটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দুইটি পদে লোক নেওয়া হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি স্ক্রল ডাউন করব, ডাউন করে আপনাদেরকে সার্কুলারটি দেখাবো। তো অবশ্যই সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে লক্ষ্য করুন বিষয়টি। প্রথমে অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসারের সার্কুলারটি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের লাস্ট ডেট জুলাই 10, 2024। তো আমরা শুরুতেই ডিটেলই দেখে নেব। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনি একটি বেটার অ্যাপ্লাই পাবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ক্যাশ অফিসার। তো এখানে আমরা প্রথমে কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে আবেদন করার জন্য কত বয়সের মধ্যে হতে হবে। অবশ্যই কিন্তু আপনার বয়স 30-এর মধ্যে হতে হবে। বয়স হিসাবটি করবেন 10/7/2024 অনুযায়ী। এবং এখানে job location anywhere in Bangladesh. এখন আমি স্যালারির বিষয়টি তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয় কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে 36,000 টাকা। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নিব। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। জুনিয়র অফিসার লোক নেওয়া হচ্ছে এবং এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ জুলাই 10, 2024। তো এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র অফিসার। তো প্রথমে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। যেহেতু অভিজ্ঞতা লাগছে না আবেদন করার জন্য, তাই আমরা একাডেমিক বিষয়টি দেখে নিব। তো এখানে দেখুন মিনিমাম গ্র্যাজুয়েশন, এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা ডিগ্রি করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে কমপক্ষে একটিতে আপনার ফার্স্ট ডিভিশন থাকতে হবে অ্যাপ্লাইটি করার জন্য। এখানেও আপনার 30-এর মধ্যে বয়স হতে হবে। বয়সের হিসাবটি করবেন 10/7/2024 অনুযায়ী।
এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি দেওয়া হবে 39,000 টাকা। বর্তমানে সার্কুলার দুইটি রানিং রয়েছে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং দুইটি সার্কুলারের আবেদনের লাস্ট ডেট জুলাই 10, 2024। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আমি আবারও যে বিষয়টি বলবো, এই আবেদনটি অবশ্যই কিন্তু বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি দুইটি সার্কুলার বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।